সুখ নেই জীবনে আমার, আছে শুধু হাহাকার। তুমি নেই তাই হৃদয়ে যন্ত্রণারই কারাগার। আমি যতটা না ভুল করেছি তারও অনেক বেশিটা কেঁদেছি। তুমি করনি ক্ষমা, তুমি করনি ক্ষমা, নিষ্ঠুর প্রিয়তমা, নিষ্ঠুর প্রিয়তমা। এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। আমি যতটা না ভুল করেছি তারও অনেক বেশিটা কেঁদেছি। তুমি করনি ক্ষমা, তুমি করনি ক্ষমা, নিষ্ঠুর প্রিয়তমা, নিষ্ঠুর প্রিয়তমা। এত কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরা মনে বারে বার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম? ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে। চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে। ক্ষমা করে দিও আমাকে হে।
পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।